নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজ আমি দেশি মুরগির মাংস নিয়ে হাজির হলাম। যেভাবে আমি মাংসটা রান্না করব আপনারাও ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, জিরে ধনের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এত ভালো করে মাখতে হবে যে মাখতে মাখতে যেন অর্ধেকটা রান্না হয়ে যায়। মা ঠাকুমার মুখে শোনা, মাখাতে মাখাতে নাকি মাংসর টেস্ট আরও বেড়ে যায়। তাই ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। আপনাদের হাতে টাইম থাকলে আরও 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখতে পারেন। গ্যাসের ওভেনটা ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। মাংসটা কড়াইতে ঢেলে দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মাংসটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব, কেননা এটা দেশি মুরগির মাংস, একটু হার্ড হয়, তাই আমি টাইম নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে আপনারাও বলে ফেলুন কে কোথা থেকে দেখছেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তবেই তো আমি ধন্যবাদ জানাতে পারবো। 10 থেকে 15 মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি ভেজে দিলাম না, আপনারা চাইলে ভেজে দিতে পারেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম জল মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসে গরম জল দিলে মাংসর টেস্ট যেন আরও দুগুণ বেড়ে যায়। এখন আমি 15 মিনিটের মতো ঢাকা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। এই দেখুন, এখন আমি মাংসটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা হালকা করে একটু ভেজে নিয়ে মাংসটা ঢেলে দিলাম। 2 থেকে 3 মিনিটের মধ্যে মাংসটা নামিয়ে নেব। তাই আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে বাটা মশলা দিতে পারেন, দারুণ টেস্ট হয়। আমার হাতে টাইম কম তো, তাই আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ঝোলটা একটু টেস্ট না করলে কিন্তু হয় না, তাই একটু ঝোল নিয়ে টেস্ট করে নিলাম। বাহ, দারুণ হয়েছে। মাংসটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।